হ্যালো সবাইকে, সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আমি আর শীর্ষেন্দু বেরিয়ে পড়েছিলাম তৃতীয়ার দিনকে। যেহেতু রবিবার ছিল, দুজনেরই ছুটি, তাই জন্য আর বাড়ি না বসে থেকে চলে গিয়েছিলাম সাউথে। আফটার কোভিড আমরা এই প্রথম সাউথে ঠাকুর দেখতে গেলাম। ছোটোবেলায় রাত জেগে ঠাকুর দেখবো আবার সাউথে, এইটা বাড়িতে বললেই প্রথমেই বাবা না করে দিত। আর এখন দেখো, বাড়ি থেকে অ্যালাউ করে দিলেও নিজেদের আর ইচ্ছা করে না। সেই রাত জেগে ঠাকুর দেখা, বন্ধুদের সাথে আড্ডা আর হয়ে ওঠে না। আমরা ভ্লগিংয়ের জন্যই গিয়েছিলাম মেনলি। আর দেখো, ফুচকা খাবো না এটা তো হতেই পারে না ঠাকুর দেখতে গিয়ে। যেমন ভাবনা তেমন কাজ, আমরা চটজলদি ফুচকা খেয়ে নিলাম। এবছরটা একটু হলেও আমাদের দুজনের কাছে স্পেশাল, কারণ বিয়ের পর প্রথম দুর্গাপুজো। তাই এবছরের দুর্গাপুজোর ঘোরাটা শীর্ষেন্দুর সাথেই শুরু করলাম। গড়িয়াহাটে ঠিক স্পেন্সারের সামনেই এই ফুচকাওয়ালা কাকুটাকে পেয়ে গিয়েছিলাম, তাই দেরি না করে তাড়াতাড়ি ফুচকা খেয়ে নিলাম। অনেক দিন বাদেই এরকম রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খাচ্ছি। খুব একটা ফুচকা খাওয়া হয়ে ওঠে না এখন আর আমাদের, তো অনেকটাই ভালো লাগলো ফুচকাটা। দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থভাবে পুজো কাটিও।